আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি হুগলি জেলা পুইনানে যে বিশ্ব ইজতেমা হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন। তো মাশাআল্লাহ আমরা এসেছি, এখানে অনেক মানুষের ঢল, অনেক মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। সারি সারি মানুষ কিভাবে ইজতেমার প্যান্ডেলের দিকে যাচ্ছে। তো এখান থেকে ইজতেমার যে প্যান্ডেল বা স্টেজ রয়েছে, এখান থেকে প্রায় অনেকটা দূর, দু তিন কিলোমিটারের মতো রাস্তা। তো কেউ কেউ ট্রেনে এসছে, কেউ কেউ আবার মেন রোড দিয়ে এসছে। তো এখানে গাড়ি রেখে দিয়ে বা যারা ট্রেনে এসছে সবাই এখান থেকে হাঁটা শুরু করেছে। তো অনেকটা রাস্তা, রাতের বেলা সব সারিবদ্ধ হয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। আমরাও ইজতেমার প্যান্ডেলের দিকে যাব, আমরা সামনে গাড়িটা রেখে। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমরা ইজতেমার ভিডিওগুলো প্রায় তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ইজতেমাতে ভিডিও করা নিষেধ রয়েছে, তারপরে আমরা যতটা পারবো সুন্দর করে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। শেষে আমরা নেমে আমরা রাস্তা থেকে নেমে ইজতেমা ময়দানের দিকে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখান থেকে রাস্তাটা অনেকটা দূর। তো দেখো হাজার হাজার মানুষ যাচ্ছে, সেই ভিডিওগুলো আমরা তোমাদের দেখাবো। এখান থেকে হাজার হাজার মানুষ প্রায় তিন থেকে চার কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছে, না কোনো গাড়ি আছে। এর সময় প্রচণ্ড ঠান্ডা, তারপরে মানুষ রাত দশটা বাজে এখনও মানুষ আসছে। তো প্রতিদিন মানুষ এরকম আসছে আর কত মানুষের ভিড় হয়েছে।
অবশ্যই ভিডিও করো না, মুরব্বীরা বারবার বলছে।
চল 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 চল।
ওদিকে করবি, চল না। ওই বড় দিকে না, জিরোটা ফ্রিজ আছে।
দশ টাকা দশ টাকা পাইনঅ্যাপল জুস পিও, দশ টাকা দশ টাকা মৌসম্বি জুস পিও, দশ টাকা দশ টাকা পাইনঅ্যাপল জুস आ गया, দশ টাকা দশ টাকা মৌসম্বি জুস পিও, দশ টাকা দশ টাকা পাইনঅ্যাপল জুস পিও, দশ টাকা দশ টাকা মৌসম্বি জুস পিও, দশ টাকা দশ টাকা পাইনঅ্যাপল জুস आ गया, দশ টাকা দশ টাকা মৌসম্বি জুস পিও, দশ টাকা দশ টাকা পাইনঅ্যাপল জুস পিও, দশ টাকা দশ টাকা মৌসম্বি জুস পিও, দশ টাকা দশ টাকা পাইনঅ্যাপল জুস आ गया দশ।
জিজ্ঞাসা করেন এনারা কি বলতে চায়, জিজ্ঞাসা করেন কি সমস্যা, জায়গা পাচ্ছে না না শারীরিক সমস্যা।
নির্দিষ্ট নিয়ম মেনে আমরা রাস্তায় চলাফেরা করব। যেভাবে বলা হয়েছে এখান থেকে পাইদল জানে আলাদা পাইদল যাওয়ার পথে কারোর ক্ষেতের কোনো ফসল না হয়, নষ্ট না হয়, কারোর গাছের কোনো ফল নষ্ট না হয়, কারোর কোনো অবস্থা না হয়।